কালকে বৃষ্টির পর আজকে গিয়ে হালকা রোদ্দুরটা উঠলো, মনে হচ্ছে দুর্যোগ কাটলো। নমস্কার, সুপ্রভাত, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। রান্নাবান্না সকালবেলা শুরু করেছি, ভাত বসিয়ে দিয়েছি, এখানে কুকারে ডাল বসিয়েছি, মুসুর ডাল করব আজকে টমেটো দিয়ে। এই যে এইয়া বড় একটা টমেটো নিয়েছি, জানি না এগুলো টক হবে কি না, কেন এখন তো সব হাইব্রিড টমেটো, তবে এই হালকা গরম পড়ছে তো বাজারে দেশি টমেটো এখন বেশ পাওয়া যাচ্ছে। আর আজকে মোচা হবে, তো কালকেই বাজার থেকে এনে রেখেছিল মোচাটা, আমি ছোলাটা ভেজাতে ভুলে গেলাম। বাবু আবার কালকে শিম দানা আর কি তুলে দিয়েছে, শিম দানা না শিম, বললো আবারও শিম চচ্চড়ি করতে। আর ঝিঙা এনেছিল কালকে, ভাবলাম ঝিঙা পোস্ত করব। এদিকে শাক, এটাও কালকে বাজার থেকে আনা। তো সকালে এই হচ্ছে রান্না বান্না, তারপর আবার বাজারে গেলে বাদ বাকি শুরু হবে। তো চলুন শুরু করি আজকের দিনটা। ভালো থাকবেন সকলে, সঙ্গে থাকুন। এই যে ঝিঙা আলু পোস্তটা হয়ে গেছে, মাউন খেয়ে স্কুলে চলে গেছে। এদিকে শিম চচ্চড়িও হয়ে গেছে, সবে নামালাম। ভাত হয়ে গেছে, এদিকে ডাল। মাউনি বাবার টিফিনটা রেডি করছি। আর আগের দিন যে সজনে ফুলের বড়া করেছিলাম, একটু মাখা ছিল, তো মাউনি বাবার জন্য দুটো করে দিলাম। এদিকে রুটি আর একটা এখনও হওয়া বাকি, 9:15 হয়ে গেছে। চলে আসো, রেডি। রান্নাঘরের সমস্ত কাজকর্ম শেষ। এখন এই যে ধোবি বাড়ির জামা কাপড় নিয়ে আসার মতো নিয়ে এলাম। কোথায় রাখবো? কালকে বৃষ্টি হয়েছে তো একটা জামা কাপড় মেলতে পারিনি, সব সিঁড়িতে ছিল। ফোনটা কোথায় রাখি? এখানে থাক।
আরও আছে বালতির মধ্যে, সেটা আর আনা হয়নি।
এবার আপনাদের মনে হতেই পারে বৃষ্টি আবার কখন হলো, বেশ তো কটকটে রোদ্দুর। আসলে video আমি যখন করেছিলাম তখন কিন্তু তার আগে দু একদিন বৃষ্টি হচ্ছিল, মেঘলা ওয়েদার ছিল, যে কারণে এই কথা বলছিলাম। তো video তো আমার প্রত্যেক দিনের video তার পরের দিনই আমি দিতে পারি না, যে কারণে যেহেতু আমার video আর কি এডিট করে হয়ে ওঠা হয় না। সাধারণত যারা রাত্রিবেলা জেগে জেগে video করে, অনেকেই video করে বলছি, video এডিট করেন অনেকেই, তো তাদের সকালবেলা উঠতে একটু দেরি হয়, আমি দেখি অনেকের video তে। কিন্তু আমার তো আবার সেটি করলে হবে না, সকালবেলা খুব তাড়াতাড়ি উঠে রান্নাঘরে যেতে হয়, যেহেতু সকাল সকাল বাচ্চাদের স্কুল থাকে, তারপর বরমশাইয়ের অফিস থাকে, কি আর করা, তাই আমার video গুলো দিতেও একটুখানি দেরি হয়ে যায়।
রোদটা চলে যাচ্ছে তো, আর মনটা ছটফট করছিল কখন যাব জামা কাপড়গুলো মেলতে। কি অবস্থা, সিঁড়ি বারান্দা সব ভর্তি হয়েছিল, ওপরে আসেনি তো। সেই সকাল 7টায় নেমেছি রান্নাঘরে, আর এখন কটা বাজে, 12টার বেশি, 12:30 প্রায় বাজতে চললো। এই এলাম, আবার মাঝখানে গুড়িয়াকে একটু পড়িয়েছি রান্নাঘরেই, পরীক্ষা চলছে তো, যখনই যেমন সময় পাচ্ছি একটুখানি করে দেখিয়ে নিচ্ছি। এই যে একজনকে দেখালাম ছাদ বাগানের গোলাপ, এই আর একজন ঝরে, এ বাবা অনেকদিন হয়ে গেছে তো ওই জন্য ঝরে গেল। এই যে আর একজন একই কালারের। এই গাছটা গরমকালেও, মার্চ মাসের যে গরমটা, ওই সময় গাছ ভর্তি ফুল হয়, একটু ছোট হয়ে যায় আর কি ফুল গাছটা, মানে ফুলের সাইজটা তখন ছোট হয়ে যায়, কিন্তু ফুল হয়। আরও আছে, আরও কটা আছে, নিয়ে আসি। বাবা হাঁপিয়ে গেছি। ওদিকে ওদের সঙ্গে খেলছে। স্নান করবি না মাম্মা? স্নান? খেলার সাথী পেয়েছে দুজন পরে। এখন ওরা দুবোন বাড়িতে একাই থাকে তো, আজ দুদিন ওদেরকে পেয়েছে একটু খেলার, ওই জন্য সকালবেলা একটু পড়িয়ে তারপরে ছাড়ি কিছুক্ষণ খেলাধুলার জন্য, বাচ্চাদের দরকার আছে খেলাধুলো। আর এই যে অ্যাডিনিয়াম ছাদ বাগানের, দাঁড়ান দেখাই কি সুন্দর দুধে আলতা রং হচ্ছে। গত 2-3 বছর ধরে এই গাছগুলোতে ফুল হচ্ছে। ও বাবা, এখানে আবার কে? এই দেখুন, দেখেছেন? এই যে, একে আগে বাইরে ফেলি। আসো আসো।
যা, কোথায় পড়লো? আমি ভাবলাম একটা পাতায় তুলে ওকে বাইরে ফেলে দিই, অন্য কোনো গাছে চলে যাবে, আমার গাছগুলোর না ক্ষতি করলেই হলো। আর এই যে হলুদ কাগজ ফুল, কি সুন্দর লাগছে, এই রংটাও দারুণ। আর এই যে আর একটা, এগুলো বেশ থোকা থোকা হয়। এবছর একটুখানি এরকম হচ্ছে, গত বছরও বেশ, গত বছরই তো এনেছিলাম এটা নার্সারি থেকে, একদম এক এক থোকায় এরকম বড় বড় থোকা থোকা ফুল হয়েছিল। আর এই হলুদ গাছটাও তো ভেবেছিলাম বাঁচবে না, তো আস্তে আস্তে দেখুন ডালপালা ছেড়ে কি সুন্দর ফুল। চলুন, আর এই যে পদ্ম গাছগুলো একবার দেখিয়ে নিই, জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রেখেছি শেকড়গুলো, আবার তুলে এবছর বসাবো। দেখি মেয়েদের পরীক্ষাটা হয়ে গেলে, স্কুলটা ছুটি পড়লে তারপরেই এসব কাজে আমি হাত লাগাবো।
এবার আরও বাদ বাকি জামা কাপড় আছে, সেগুলো এনেও একটুখানি রোদে দিয়ে দিই। আর এই সিঁড়ির কাছে আমাদের যে আলমারিটা ছিল আগে রাখা, তার ওপরে পায়রা মানে বাসা করার চেষ্টা করছিল। পায়রাদের কিন্তু আলাদা ঘর আছে, মানে খাঁচা করে দেওয়া আছে। প্রথম দিকে যেত, কিন্তু ওখানে বিড়াল ঢুকে যাচ্ছে বলে আর ওখানে যায় না। তো ওনারা এখানেই সব খড়কুটো এনে মানে ডিম পারবে মনে হয় সেই ব্যবস্থা করছিল, কিন্তু সেটা কোনো ব্যাপার না। কিন্তু পুরো সিঁড়ি, বারান্দা, ঘর পটি করে তলিয়ে ফেলেছিল, মানে বিছানা বালিশও বাদ রাখেনি। তো আলমারিটা তো পাশের ঘরে নেওয়া হয়েছে, যেটা এখন মামনদের ঘর হয়েছে। আর এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, কিন্তু এখন নিচের সিঁড়িতে উৎপাত শুরু করেছে। এখন ওপর দিয়ে আর ঢুকছে না, নিচটা দিয়ে মেন গেট দিয়ে ঢুকে সিঁড়ির মধ্যে এই কাজ করে রাখছে। কি আর করবো বলুন।